আচ্ছা, এটা এবার প্রথম হচ্ছে না?
আমাদের ওখানে আর্মিরা যেহেতু আছে সেহেতু স্থানটা চেঞ্জ হয়েছে, কিন্তু প্রতিবারই হয়।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, প্রতিবারই। এই অসুবিধা নেই ভাই, দেখেন অসুবিধা, কর্নারে আসেন, দেখেন এই দাদা।
বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে জেলা প্রশাসন এবং বাংলাদেশ শিশু একাডেমির আয়োজনে শিশুদের জন্য চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই চিত্রাঙ্কন এবং রচনা প্রতিযোগিতায় প্রায় দুইশো শিশু অংশগ্রহণ করে এবং এই প্রতিযোগিতায় যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হবে, আগামীকাল পয়লা বৈশাখ সকাল নটায় ঠাকুরগাঁও জেলা প্রশাসন কার্যালয়ের বটমূলে সকাল নটার সময় জেলা প্রশাসকের উপস্থিতিতে শিশুদের হাতে পুরস্কার তুলে দেবেন।
এটা হচ্ছে তোমার আবার পড়তে হয়, সব তো মুখস্থই আছে।
আজ বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ উপলক্ষে আমরা সবাই এখানে চিত্রাঙ্কন প্রতিযোগিতা দিতে এসেছি। আমার আমরা সবাই অনেক আনন্দের সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করছি, আমাদের অনেক ভালো লাগছে।
আমার নাম আয়শা সিদ্দিকা অরিন। আমি ঠাকুরগাঁও সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের অষ্টম শ্রেণীর শিক্ষার্থী। আজ বাংলাদেশ শিশু একাডেমি ও জেলা প্রশাসক কর্তৃক আয়োজিত চিত্রাঙ্কন প্রতিযোগিতায় আমি অংশগ্রহণ করছি।